সব সময় তেল মশলাযুক্ত খাবার না খেয়ে শরীরকে সুস্থ রাখতে যদি চান একটু হালকা ফুলকা দারুণ টেস্টি রেসিপি ট্রাই করতে, তাহলে ব্রেকফাস্ট বা ডিনারে একদম তেল ছাড়া নরম তুলতুলে রুটি বানিয়ে নিতে পারেন। একদমই নরম তুলতুলে রুটি দারুণ টেস্টি দইয়ের চাটনির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এই রুটি বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, ওর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, ওই কাপেরই হাফ কাপ ময়দা দিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে সমস্ত শুকনো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপ উষ্ণ গরম জল নিয়েছি। প্রথমে জলটা দিয়ে দিলাম, প্রথমে কিন্তু 1 কাপ জলই দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে 1 কাপ জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, টোটাল 1.5 কাপ জল দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো জলটা একবারে বেশি ঢেলে দেবেন না, প্রয়োজন বুঝে জলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখানে কিন্তু একটু পাতলা করেই ব্যাটারটা তৈরি করব, একদমই ঘন হবে না। তো এখন একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি নারকেল কুচি, এখানে ওই হাফ কাপের থেকেও একটু কম নারকেল কুচি দিলাম। প্রথমে নারকেলটাকে ঘুরিয়ে নিলাম মিক্সিতে। এইবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তো এইভাবে সুজির পেস্টটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে রুটি বানালে তাহলে রুটিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একই রকম সফট থাকবে। তো এইবার পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর মিক্সির পাত্রটা ধুয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। মিক্সির পাত্রটা ধুয়ে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ঘনত্বটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো, তবে তার আগে 5-10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে দইয়ের চাটনিটা বানিয়ে নিচ্ছি। এখানে একটা বোলের মধ্যে 1 কাপ মতো টক দই খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ছোট হাফ চামচ করে বিট লবণ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর একটু চিনি, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। সবই কিন্তু অল্প অল্প পরিমাণে দিয়েছি, ছোট হাফ চামচ করেই দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিচ্ছি। বিট লবণের পরিমাণ আরও একটু লেগেছিল আমার, পরে কিন্তু আরও একটু দিয়ে দিয়েছিলাম। তো এইবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, আর ধনেপাতা দিলে চাটনির টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে ধনেপাতাও মিশিয়ে নিচ্ছি। তবে চাটনির টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য একটা তড়কা লাগিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ গরম সর্ষের তেলের মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর চাটনির মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি দইয়ের চাটনি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। আর এই চাটনি দিয়ে ওই রুটির সাথে খেতে যে কি অপূর্ব লেগেছিল আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগবার জন্য। আর এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি আবারও একটু ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ছোট 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল, তারপর আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারে দিতে হবে। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার আপনাদের ঘনত্বটা অবশ্যই দেখিয়ে দেব। দেখুন ঠিক এই রকম ঘনত্বের কিন্তু রাখবেন, একেবারে জলের মতো পাতলাও না, আবার খুব ঘনও না। এখন রুটিগুলো ভেজে নেব, তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে সামান্য 2 ফোঁটা মতো সাদা তেল দিলাম। আর তেলটা দিয়েও কিন্তু রাখিনি, সাথে সাথে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। এইবার 1.5 হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। এই রুটিগুলোকে ভাজবার আগে ফ্রাইং প্যান বা তাওয়া ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তারপর ব্যাটারটা দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু ভাজতে হবে। তো একইভাবে আমি আরও একটা রুটি ভেজে দেখাচ্ছি, তবে আর কিন্তু তেল দিইনি, যেটুকু তেল ওই 2 ফোঁটা মতো প্রথমেই দিয়েছি, তারপরে কিন্তু 1 ফোঁটাও তেল দিইনি। আবারও 1.5 হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। দেখুন সাইডগুলো যখন এই রকম উঠে উঠে আসবে তখনই কিন্তু বুঝতে পারবেন যে রুটি ভেজে নেওয়া হয়ে গেছে, সাথে সাথে তুলে নিতে হবে। আর এগুলো 2 পিঠ ভাজারও কোনো দরকার নেই। তো একইভাবে আমি সব রুটিগুলোকেই ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, আর তেমনই কিন্তু প্রত্যেকটা রুটি একদম নরম তুলতুলে হয়েছে। সকালে বানিয়ে রেখে দিলে বিকেল পর্যন্ত এই রুটি একই রকম কিন্তু সফট থাকে। আর এই দইয়ের চাটনির সাথে খেতে তো দুর্দান্ত লাগে। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু নরম তুলতুলে। তো বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই এই রুটি খেতে পারবে, খেতেও দারুণ টেস্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।